Welcome to my YouTube channel. তোমাদের সাথে পুনরায় আরও একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত, যেখানে আমরা নতুন কিছু ওয়ার্ড কোথা থেকে শিখব বলো বলো না, আমরা নিউজ পেপার থেকে শিখব, যেখান থেকে আমরা নতুন ওয়ার্ড, তার সাথে সাথে কিছু গ্রামারের রুলস এবং সেগুলোকে কীভাবে আমরা বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ যে ট্রান্সফার করব সেগুলো সম্বন্ধে আমরা জানব। তো এখানে যদি আমরা দেখি যে প্রথমেই বলে রাখি যে আমাদের কিভাবে নিউজ পড়তে হয় আর কি ইংলিশের মানে সে সমস্ত নিয়ে আমরা আলোচনা করব, কিন্তু আমাদের নিউজে কি রয়েছে সেটা নিয়ে কোনো গুরুত্ব থাকবে না, কিন্তু প্রতিটা শব্দের মানে আর শব্দ কেন এখানে ব্যবহৃত হয়েছে সেই সমস্ত নিয়ে আমাদের ডিসকাশনটা থাকবে, আলোচনাটাই থাকবে। তো এখানে হেডিংয়ে বলছে Majhi sworn in as Odisha's first BJP CM. তো এখানে আমি হেডিংটা পড়লাম। এবারে আমি যদি সেন্টেন্সটাকে ভাঙি, মাঝি একজন ব্যক্তির নাম যে কিনা শপথ নিয়েছে, সোয়ার মানে শপথ বাক্য, সোয়ার এখানে পাস্ট পার্টিসিপলের ফর্ম ব্যবহার করা হয়েছে, সোর্ন, সোয়ার, সোর, সোর্ন। তাহলে ভার্বের ফার্স্ট ফর্ম যদি আমি বলি তাহলে সোয়ার, সোর আর সোর্ন, তাহলে এখানে পাস্ট পার্টিসিপল ফর্মের ব্যবহার হয়েছে। তা শপথ নিয়েছেন in as Odisha's first BJP CM. In as মানে কোথায় না উড়িষ্যাতে, অ্যাজ মানে যেমন বলছে যে উড়িষ্যার ফার্স্ট মানে প্রথম, উড়িষ্যার প্রথম বিজেপি চিফ মিনিস্টার, সিএম এর ফুল ফর্ম হলো চিফ মিনিস্টার, মুখ্যমন্ত্রী। তাহলে মাঝি শপথ বাক্য নিলেন উড়িষ্যার প্রথম বিজেপি চিফ মিনিস্টার হিসেবে। নেক্সট মেন লাইনে যাব, মেন থিম, বিষয়বস্তু। আশা করি এটি ক্লিয়ার হলো যে এখানে হেডিংয়ে past perfect, not past perfect, past participle ভার্বের ব্যবহার হয়েছে হেডিং, আর অ্যাপোস্ট্রফি রিলেট করছে কোথাকার না ওড়িশার। Next, Kavi Singh, K V Singh, not Kavi Singh, K V Singh K V Singh Deo, a six-time MLA from the Patnagarh constituency. তাহলে কেভি সিং কে ছিলেন? তিনি ছিলেন এমএলএ, বিধায়ক। কোথাকার? না প্রতাপগড় বলে একটি জায়গা রয়েছে সেখানকার। তো এখানে আমরা যদি সেন্টেন্সটাকে পুরো প্রথমে পড়ে নেওয়া যাক, তারপরে আমরা ভাঙবো। অ্যান্ড প্রভাতি পারিদা, কমা দেওয়া রয়েছে, Nimapara MLA, also took oath of office as deputy chief minister in the state's first BJP government. এবার লাইনটাকে আমরা ভাঙবো। দেখো কবি সিং, এখানে কমার ইউজটা দেখো, এখানে যে এই কমাটি ইউজ হয়েছে এখানে এক্সট্রা ইনফরমেশন দিচ্ছে কার সম্বন্ধে? এই কে ভি সিং দিও সম্বন্ধে। কে ভি সিং তাহলে কে? একজন মানে সিক্স টাইম এমএলএ, কোথাকার? পাটনাগড় কনস্টিটিউয়েন্সি থেকে, তাহলে এলাকা থেকে, পাটনাগড় এলাকা থেকে 6 নম্বর মানে সিক্স টাইম মানে ছবার হওয়া এমএলএ, সেখানকার ছবার হওয়া এমএলএ। তো অ্যান্ড প্রভাতী পারিদা, এখানে আরেকজন ব্যক্তির নাম দিয়েছে রাইটার। তো এই প্রভাতী কে ছিলেন? এখানেও কমার ইউজ দেখতে পাবে, যেখানে এখানেও কমার ইউজ দেখতে পাবে, এখানেও এক্সট্রা ইনফরমেশন দিচ্ছে কে না প্রভা পারিদা ছিলেন নিমাপাড়া এমএলএ। তাহলে এই যে প্রভাতী পারিদা, ইনি কে ছিলেন না নিমাপাড়া এমএলএ ছিলেন। Also took oath of office as deputy chief minister in the state's first BJP government. তাহলে টুক মানে টেকের পাস্ট ফর্ম হচ্ছে টুক, টেক টুক টেকেন। তাহলে এখানে ভার্বের second form, past form use হয়েছে। তো তারা শপথ নিয়েছে, এখানে ওথ মানে নাউন হিসেবে দেখানো হয়েছে। তাহলে তো ওথ মানে শপথ নেওয়া, ওথ মানে শপথ নেওয়া, এখানে ভার্ব হিসেবে দেখানো হচ্ছে সোয়ার, সোয়ার হলো ভার্ব। তো এখানে শপথ নিচ্ছেন কোথাকার না ডেপুটি চিফ মিনিস্টার হিসেবে তিনি শপথ নিচ্ছেন উড়িষ্যা স্টেটের বিজেপি গভর্নমেন্টের হয়ে।
তো 16 টাইম, তো আশা করি লাইনটা তোমাদের ক্লিয়ার হলো। 16 time 16 BJP MLAs were sworn in as ministers. তাহলে এখানে একটা নির্দিষ্ট নাম্বারের কথা বলা হচ্ছে, যেখানে 16 মানে 16টা বিজেপির যে এমএলএ ছিল তারা শপথ নিয়েছেন কি হিসাবে? অ্যাজ মিনিস্টার্স মানে মন্ত্রী হিসাবে। অ্যাজ এখানে উদাহরণস্বরূপ হিসাবে দেখাচ্ছে, অ্যাজ যেমন মিনিস্টার হিসাবে উদাহরণ বলতে পারো। নেক্সট লাইনে যাব। তো এখানে অ্যাজ এখানে অলরেডি বললাম, আর অলসো মানে সাথে বলতে পারো বাক্যের। নেক্সট বলছে the new government has 4 ministers from the tribal community. 2 of them are from the scheduled caste, are from the scheduled caste, scheduled caste. তাহলে the new government, নতুন গভর্নমেন্টে যে নতুন যে সরকার গঠন হয়েছে তাদের চারটে, হ্যাজ মানে আছে, এখানে প্রেজেন্টের কথা বলছে, হ্যাজ মানে আছে, তাহলে এখানে একটা সিঙ্গুলার না সাবজেক্টের কথা বলেছে, সেই কারণে হ্যাজ। যদি এখানে প্লুরাল বলতো সাবজেক্ট, তাহলে এখানে হ্যাভের ব্যবহার তোমরা দেখতে পেতে। তো হ্যাজ ফোর মিনিস্টার্স, চারজন মন্ত্রী রয়েছে, কোথা থেকে না ফ্রম, এখানে প্রিপোজিশনে ব্যবহার, ফ্রম, ফ্রম এখানে প্রিপোজিশনে ব্যবহার, থেকে কোথা থেকে না ট্রাইবাল কমিউনিটি থেকে, যে আদিবাসী সম্প্রদায় সেখানকার থেকে কথা বলছে। আর টু অফ দেম, তাদের মধ্যে দুজন হলো কোথা থেকে না তপশিলি জাতি থেকে, ফ্রম মানে থেকে, schedule caste, the schedule caste মানে নির্দিষ্ট যে কাস্ট রয়েছে উড়িষ্যায়, সেই কারণে এখানে দায়ের ব্যবহার আমরা বাক্যে দেখতে পাচ্ছি। তো next line, 8 MLAs who were handed over cabinet and independent charge are first time legislators. দেখো ছোট্ট ছোট্ট বাক্যে আমরা তাহলে এখানে সুন্দরভাবে শিখব। 8 MLAs, এখানে কিন্তু সাবজেক্ট এই, কিন্তু ভার্ব এখানে এই দেওয়া রয়েছে আর, মানে এই 8টি এমএলএ এর কথা এখানে দেখানো হচ্ছে। এখানে এই 8টি এমএলএ এর কথাই দেখানো হচ্ছে। ওকে, তো সেন্টেন্সে এসো।
তো বলছে যে 8 MLAs relative pronoun who মানে এই 8টি এমএলএর কথা বলছে, যে যারা কিনা, যাদেরকে কিনা ওয়্যার, ওয়্যার মানে অতীতের কথা বলছে, হ্যান্ডেড ওভার মানে দিয়ে দেওয়া, হ্যান্ডেড ওভার, এখানে ওই মানেটা তোমরা তোমাদের নোট বইয়ে লিখে নিতে পারো, হ্যান্ডেড ওভার। আর যে সমস্ত রুলস বলছি সেগুলো ও নোট করতে পারো, যেগুলি তোমাদের খুবই হেল্পফুল হবে যখন ইংলিশ রিডিং পড়বে। তো হ্যান্ডেড ওভার করা মানে দিয়ে দেওয়া। ক্যাবিনেট, ক্যাবিনেট যে ক্যাবিনেট থাকে গভর্নমেন্টের, যে ক্যাবিনেট থাকে সেই ক্যাবিনেট দিয়ে দিয়েছিল কাদেরকে? 8 জন এমএলএকে। অ্যান্ড ইন্ডিপেন্ডেন্ট চার্জ, এবং তাদের আলাদা আলাদা দায়িত্ব দিয়ে দেওয়া হয়েছে। আর ফার্স্ট টাইম লেজিসলেটর, তাহলে তারা মানে প্রথম, এই প্রথম তারা কিনা বিধানসভার মেম্বার হচ্ছে, মানে বিধায়ক হিসেবে নিযুক্ত হয়েছেন। তো নেক্সট নোট করতে থাকবে যাতে তোমাদের পরবর্তী সময় যখন নিজে থেকে কোনো নিউজ পড়বে সেগুলি হেল্পফুল হয়, কারণ এই ধরনের শব্দ তোমরা সেন্টেন্সে বারবারই ব্যবহার দেখতে থাকবে। Next line, 8 MLAs, okay, I have already told you about this. Next line, the Prime Minister flew down to Bhubaneswar after attending the swearing in of N. Chandrababu Naidu as the Chief Minister of Andhra Pradesh. তাহলে আমাদের যিনি প্রধানমন্ত্রী রয়েছেন, মানে প্রধানমন্ত্রীর কথা বলছি, the prime minister. এখানে কিন্তু একটা ইন্টারেস্টিং জিনিস তোমাদেরকে বলে রাখবো, যেটা হলো দায়ের ব্যবহার। এইখানে কোনো ব্যক্তির নাম দেওয়া নেই, সেই কারণে এখানে আমরা দায়ের ইউজ দেখছি। যদি তুমি বাক্যে এখানে দেখতে যে নরেন্দ্র মোদী, প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদী, তাহলে এখানে দায়ের ব্যবহার হবে না, কারণ ব্যক্তির নাম থাকলে গ্রামারের নিয়ম অনুযায়ী দায়ের ব্যবহার তার আগে হয় না। তাহলে প্রাইম মিনিস্টার মানে প্রধানমন্ত্রী, ফ্লিউ ডাউন মানে গিয়েছিলেন, ফ্লিউ ডাউন টু ভুবনেশ্বর একটা দিক নির্দেশ করছে। যেমন আমরা বলি I am going to school, তো কোনো একটা দিকের নির্দেশ করছে। তাহলে কোথায় গিয়েছিলেন? ভুবনেশ্বরে গিয়েছেন। অতীতের কথা বলছেন। ফ্লো ডাউনের পাস্ট হচ্ছে ফ্লিউ ডাউন। আফটার অ্যাটেন্ডিং, আফটারের ব্যবহার দেখো, আফটার মানে পরবর্তী সময়, এখানে ভার্বের সাথে আইএনজি, যেটা জিরান্ড ফর্ম হিসেবেও দেখায় সেন্টেন্সে। এখানে প্রিপোজিশনের ব্যবহার হয়েছে গ্রামারের রুলস অনুযায়ী।
এই কারণে ভার্বের সাথে আইএনজি, যিনি কিনা অ্যাটেন্ড মানে উপস্থিত হয়েছিলেন the swearing in, the swearing এখানে জিরান্ড যেখানে ব্যবহার হচ্ছে, আর দা হিসাবে এখানে কোন সোয়ারিং, নির্দিষ্ট একটা সোয়ারিং এর কথা বলছে, যেখানে কিনা এন চন্দ্রবাবু নাইডু শপথ গ্রহণ করেছিলেন অন্ধ্রপ্রদেশের চিফ মিনিস্টার হিসেবে। তো আশা করি বুঝতে পারলে যে প্রধানমন্ত্রী কোথায় গেলেন, ভুবনেশ্বরে গেলেন, মানে কোন কাজটি সামলানোর পর, যখন তিনি অন্ধ্রপ্রদেশের এন চন্দ্রবাবু নাইডু শপথ বাক্য নিলেন, তারপরে তিনি ভুবনেশ্বরে উপস্থিত হলেন। ওকে, ক্লিয়ার? তো that is for today and I hope it's quite clear to you. Attending মানে উপস্থিত হওয়া, আর দিক নির্দেশে বললাম অলরেডি যে টু মানে কোনো দিকে, আর অ্যাজ মানে উদাহরণ হিসেবে দেখাচ্ছে। ওকে, সোয়ার মানে শপথ গ্রহণ করা, আর প্রিপোজিশনের পরবর্তী ভার্ব যদি ইউজ হয় সেখানে আমরা আইএনজি বা ইডি ফর্মেও দেখতে পারি। তো ওকে, thank you. আর যদি কোনো ডাউট থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাও।